আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বিগ সাইজের জিপ গাড়ি। আমাদেরকে অনেকেই কল দিচ্ছে যে ভাই আমার বাচ্চার জন্য বড় সাইজের জিপ গাড়ি কত টাকার মধ্যে আছে এবং কিরকম কোয়ালিটির আছে। তো আজকে মনে করেন এই দেখেন খুবই হেভি কোয়ালিটির একটা জিপ গাড়ি নিয়ে আসছি। এটা ফাংশন গুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এইটা কিন্তু আমাদের রিসেন্টলি অ্যাভেলেবেল হওয়া শুরু করবে। এটা আমরা জাস্ট স্যাম্পল পিস চায়না থেকে নিয়ে আসছি আপনাদের সারা দেখার জন্য। এই যে আপনার যে গাড়িটা, এটা স্টার্ট দিবেন, একদম অরিজিনাল গাড়ির মতো সামনে লাইটিং আসবে। একটু যদি সামনে আসেন, খুবই হেভি, খুবই হেভি। এটার উপরে যদি বাচ্চা এভাবে বসে, একটা বাচ্চা এখানে বসতে পারবে, আর ছোট ছোট দুইটা বাচ্চা ওইখানে বসতে পারবে। টোটাল তিনটা বাচ্চা বসবে, 250 কিলো নিতে পারবে, ঠিক আছে। 250 কেজি পর্যন্ত লোড নিবে, খুবই হেভি কোয়ালিটির। আর এইটা কিন্তু ছোট থেকে বড় সব বাচ্চারা চালাতে পারবে। ছোট বাচ্চাকে বসাই দিবেন, এখানে সিট বেল্ট আছে, সিট বেল্টটা লাগাই দিবেন। আর এইখানে দেখেন সুইং মোডটা অন করে দিবেন, গাড়ি কিন্তু এক জায়গার উপরে দুলবে, অটোমেটিক্যালি গাড়িটা দুলবে। আবার যদি দুলাইতে না চান সেক্ষেত্রে কিন্তু এই দেখেন রিমোট আছে, রিমোট দিয়ে কিন্তু সম্পূর্ণ গাড়িটা আপনার কন্ট্রোল করতে পারবেন, সামনে ডানে বামে সব দিকে। মানে ছোট্ট বাচ্চাকে বসাই দিবেন আর আপনি কন্ট্রোল করবেন। অনেক ভাইদের অনেক শখ থাকে যে ভাই আমার বাচ্চার জন্য বিগ সাইজের একটা গাড়ি নিব। এই দেখেন আমি বসছি, আমার ঢাইকা ফেলছে, এতটা বড়। হয়তোবা ক্যামেরাতে অতটুকু বোঝা না গেলেও সামনাসামনি বাস্তবে কিন্তু যে কারোরই পছন্দ হবে। আর এইটাতে কি কি ইউজ করা হয়েছে আমি দেখাই দিই। সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে, খুবই হেভি কোয়ালিটির রাবারের চাকা। আর মোটর ইউজ করছে 5টা, সব গাড়িতে হয় 2টা মোটর। আর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল 5 মোটরের বিশাল সাইজের হ্যামার গাড়ি, ঠিক আছে। যত জোরে আস্তে আস্তে করুক বাচ্চারও কোনো সমস্যা নেই। একটু যদি পিছন থেকে আসেন, এটা পিছনের ডিজাইনটা জাস্ট আপনি ভিউয়ারদেরকে দেখাই দেন। পিছনে কিন্তু আপনার টেল লাইটিং পাচ্ছেন, এক্সট্রা যে চাকার ডিজাইনিং দেওয়া আছে, এবং পিছন সাইডটাও কিন্তু একদম হ্যামারের মতো ডিজাইনিং। আর ভিতরের স্পেসটা দেখেন খুবই চমৎকার, অনেক বড় স্পেস, ঠিক আছে। ছোট বাচ্চা কিন্তু দুজন অনায়াসে বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে। মোটামুটি আপনার 6 মাস থেকে 8-10 বছর বাচ্চার জন্য বেস্ট একটা গাড়ি হবে। যারা এই মডেলটা নিতে চাচ্ছেন, খুবই স্ট্রং কোয়ালিটির, খুবই হেভি কোয়ালিটির WN502 model, ঠিক আছে। এইভাবে নিয়ে এইভাবে আছাড় দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর এইটার সাথে পাচ্ছেন 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। পুরো বাংলাদেশে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর সব থেকে বড় কথা, গাড়ি কিনবেন একটা গিফট পাবেন 4টা। এইটার সাথে একটা হেলমেট গিফট আছে, একটা পাবেন আপনারা এই যে সানগ্লাস গিফট পেয়ে যাবেন, একটা শাইনিং পলিশ পাবেন, এটা দিয়ে আপনারা পলিশ করতে পারবেন। আর এখানে একটা মাইক্রোফাইবারের ফেব্রিক্স পাবেন। মানে একটা গাড়ির সাথে 4টা গিফট থাকবে, সাথে কিন্তু 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। তো এখনো কেন দেরি করতেছেন? ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বারে ইমোশনাল যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আপনার একটা ক্লিকে প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায় ইনশাল্লাহ।